হিমালয় অপটিক্যালে আপনাকে স্বাগত। আমরা হিমালয় অপটিক্যাল আমাদের কলকাতার প্লাস শোরুমস আছে, আর এখানে আমরা মোটামুটি সব রেঞ্জেরই চশমা রেখে থাকি। স্টার্টিং যদি বলেন তাহলে স্টার্টিং আমাদের এখানে 690 টাকা থেকে আপ টু আপনি সমস্ত ধরনের ব্র্যান্ডের চশমা পাবেন। আপনি এখানে Ray-Ban, Oakley, Tommy Hilfiger, Michael Kors, Maybach, Cartier, সব ধরনের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ইভেন ইন্ডিয়ান ব্র্যান্ডসও আমরা এখানে রেখে থাকি। আর এই মুহূর্তে যেরকম আমি বললাম আপনাকে 690 থেকে আমাদের ফ্রেমের প্রাইস, 690 থেকে আপনি নর্মাল শেল ফ্রেম থেকে পেয়ে যাবেন। নর্মাল সেম ফ্রেম, সেলফ ফ্রেম বলতে এই ধরনের যে ফ্রেমগুলো হয় নর্মাল স্কোয়ার ফ্রেম, এইটার স্টার্টিং প্রাইস হচ্ছে 690 টাকা।
এর স্টার্টিং প্রাইসটা কি আছে?
এইগুলো ইনক্লুডিং স্প্রিং মেটেরিয়াল হয়, এগুলো ভাঙে যথেষ্ট কম, ঠিক আছে। এছাড়াও আপনি এই রেঞ্জের মেটাল ফ্রেমও পেয়ে যাবেন, মেটাল হাফ ফ্রেম পেয়ে যাবেন, তলায় এরকম নাইলন থ্রেডস দেওয়া থাকে, ঠিক আছে। আর অন্যান্য রেঞ্জেরও আপনি শেল ফ্রেম, এরকম কালারফুল ফ্রেম এখন খুব, এগুলোতে এই মুহূর্তে 30% অফ চলছে।
এগুলোতে 30% অফ আছে, 30% অফ আছে।
আপনার যা এমআরপি আছে, এমআরপি এর ওপরে এই পার্টিকুলার ফ্রেমটার দাম যেমন আছে 1890, এটার উপরে আপনি 30% অফ পেয়ে যাবেন, ঠিক আছে।
এমআরপিটা কত একটু দেখছি।
এটা ছাড়াও যদি বলেন আমাদের আরো একটা অফার চলছে, সেটা হচ্ছে ফ্রেম ফ্রি অফার। এই সেকশন থেকে আপনি যদি চশমা কেনেন সেক্ষেত্রে আপনাকে ফ্রেমের যে এমআরপিটা, সেই এমআরপিটা দিতে লাগবে না, যেটা লেন্সের আপনার প্রাইস হবে সেই লেন্সের প্রাইসটাই আপনাকে এই মুহূর্তে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এই যে পুরো র্যাকটা আপনি দেখছেন, এই পুরো র্যাকটা আমাদের ইনহাউস ব্র্যান্ড থাকে, যে প্রাইস রেঞ্জ হচ্ছে 690 থেকে উইদিন 2000, হিমালয়ার নিজস্ব ব্র্যান্ড।
মানে হিমালয় নিজস্ব ব্র্যান্ড।
এইটা ছাড়া আমাদের এই মুহূর্তে আরো একটা র্যাকে 30% অফ চলছে, যেখানে আমরা ব্র্যান্ডস রাখছি। ব্র্যান্ডস বলতে ID, image, retro swing, Fila, police, গাইলারোশ, আজারো, এই ধরনের ব্র্যান্ডগুলো রাখা হয়। এগুলো একটু প্রিমিয়াম কালেকশন। প্রিমিয়াম কালেকশনের প্রাইস রেঞ্জ আমাদের এখানে 2000 থেকে আপ টু 7000 আছে। তার উপরে আপনি 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আরো
ইভেন আপনাদের সানগ্লাসের কি রেঞ্জ আছে একটু বলুন,
সানগ্লাসের আমাদের এখানে স্টার্টিং প্রাইস ইভেন 690 থেকে শুরু, আপ টু আমাদের, হ্যাঁ একদম একদম 690 প্রাইসের আমাদের এই মুহূর্তে আছে, কোথায় গেল?
একটু দেখাবেন কোনগুলো 699। ভেতরে আছে ওই পাশে একদম।
আচ্ছা দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ, এই যে 690-তে আপনি এরকম ধরনের মেটাল ফ্রেমস গুলো পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর, ইভেন পোলারাইজড, খুব সুন্দর পোলারাইজড।
এগুলো পোলারাইজডও আছে।
হ্যাঁ,
এছাড়া আমাদের অফারের মধ্যে যেগুলো আছে সেগুলোর প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে আপনার 1690 থেকে উইদিন 3000 আছে। তার মধ্যে আপনি 30% ডিসকাউন্ট পাচ্ছেন। আর কিছু আছে যেগুলো ফ্রেশ অ্যারাইভেল।
ব্র্যান্ডেড।
ফ্রেশ অ্যারাইভেল গুলো জেনারেলি ব্র্যান্ডেড, যেমন আইরিস, যেটা আইডির একটা সাব ব্র্যান্ড, রেব্যান আছে, tommy Hilfiger আছে, ভোগ আছে, এই ধরনের ব্র্যান্ড গুলোতে।
আচ্ছা, আমি রেব্যানের একটু কালেকশনগুলো দেখতে চাই।
একদম রেব্যানের কালেকশনের মধ্যে আমাদের এই মুহূর্তে আছে রেব্যানের এই সেলফ ফ্রেম সেলফ সানগ্লাসটা।
প্রিমিয়াম কালেকশন। এর প্রাইসটা?
এটা পোলারাইজড আছে, ইভেন এটার প্রাইস আছে 11,990 এই মুহূর্তে এটার প্রাইস, ঠিক আছে। এইটা ছাড়া আমাদের টমি হিলফিগারের আরেকটা সানগ্লাস আছে, যেটা এভিয়েটর মডেলে আছে, মেটাল গান মেটাল কালারে। এটার প্রাইস আছে 9170, 9170 এটার প্রাইস আছে।
এর প্রাইস কি আছে? আর নেক্সট।
এছাড়া রেব্যানের যেগুলো পোলারাইজড সানগ্লাস এভিয়েটর শেপ সেগুলোও আছে। এই দুটো কালার এই মুহূর্তে আমাদের অ্যাভেলেবেল আছে। এটা একদম রেব্যানের পেটেন্ট সানগ্লাস, ডার্ক গ্রিনের সাথে গোল্ডেন ফ্রেম।
খুব সুন্দর।
আর এটা একটা মিরর শেডের উপরে আছে রেব্যানে। এটার একটু প্রাইস রেঞ্জটা আমি বলে দিই, এটার হচ্ছে 13,990 এটার প্রাইস।
ঠিক আছে। আর কালেকশন?
এছাড়া আপনি পাবেন এখানে সব ধরনের মেন্স অ্যান্ড উমেন্স কালেকশন আপনি পেয়ে যাবেন, সব প্রাইস রেঞ্জে পাবেন। আমি একদম লোয়ার প্রাইস রেঞ্জ থেকে আপার প্রাইস রেঞ্জ অবধি সবই পেয়ে যাবেন আপনারা।
আর আপনাদের এখানে I check আপে কিছু ফেসিলিটি আছে?
হ্যাঁ, আমাদের এখানে I check আপের ফ্যাসিলিটি অবশ্যই আছে। আমরা এখানে কমপ্লিমেন্টারি I service provide করি, মানে আপনি যদি এখান থেকে চশমা বানান সেক্ষেত্রে I testing এর যে চার্জেস সেটা আমাদেরকে দিতে হয় না, সেটা কমপ্লিমেন্টারি সার্ভিস দিই। একদম কমপ্লিট থরো চেক আপ হয়ে যায় এখানে, অপটোমেট্রিস্ট দ্বারা চেক আপ এখানে হয়ে যায়।
আচ্ছা, ধরুন কেউ চশমা মানে সানগ্লাস বা চশমা বুক করলো, দেন আপনার কত টাকা অ্যাডভান্স করতে হয়?
আমাদের এখানে 50% অ্যাডভান্স করতে হয়, যেটা মিনিমাম অ্যাডভান্স, যেটুকু আপনি চশমা নিচ্ছেন যেটা টোটাল অ্যামাউন্ট তার 50% আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি ডেলিভারির সময় পেমেন্ট করছেন। এছাড়া আমাদের হোম ডেলিভারিরও একটা অপশন আছে। আপনি যদি ধরুন এই স্টোর থেকে পারচেস করছেন কিন্তু আপনি থাকছেন চুঁচুড়া বা চন্দননগর, তো নিয়ার বাই যে আমাদের হিমালয় অপটিক্যালের শোরুম আছে সেখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন ডেলিভারি। ওই স্টোরে গিয়ে আপনাকে জাস্ট কালেক্ট করে নিতে হবে, বা আপনি যদি সেটাও না পারেন সেক্ষেত্রে আমাদের হোম ডেলিভারি প্রোভাইডও করা হয়, হোম ডেলিভারিতেও আপনি চশমা ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, তা লাস্টে তো সবই তো বললেন, একবার অ্যাড্রেসটা একবার বলবেন, হাওড়া থেকে করে আসতে হয়, এই লোকেশনটা একবার বলে দেবেন।
হ্যাঁ, একদম একদম একদম। এটা হচ্ছে আমাদের হিমালয় অপটিক্যাল রামরাজাতলা, যেটা ঠিক আছে নতুন রাস্তা মোড়ে সিটি লাইফ বিল্ডিং এর নিচে। অ্যাড্রেস হচ্ছে 118/1 মহেন্দ্র ভট্টাচার্য রোড, Howrah 4, city life building এর ঠিক নিচেই। আপনি যদি হাওড়া দিয়ে আসেন, হাওড়া দিয়ে আসলে আপনি যে কোনো 52 বাস, 52 বাসে উঠবেন, উঠে আপনাকে বলতে হবে নতুন রাস্তা মোড়, বাস স্টপেজটার নাম। এছাড়া যদি আপনি হাওড়া ময়দান থেকে ভায়া টোটো আসতে চান, সেটাও আসতে পারেন, সেম স্টপেজ নতুন রাস্তা মোড়।
আচ্ছা, এখানে ফোন নাম্বারটা কি বলে?
হ্যাঁ, এখানের ফোন নাম্বার হচ্ছে 8420438222।
Okay, thank you so much অনেকক্ষণ সময় দেওয়ার জন্য।
একদম, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডাম।